আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
লন্ডন স্থানীয় সময় সকাল ৯টার সময় কিংস্টন এলাকার কিংস ডেমাউ স্টেডিয়ামে ঈদের জামাতে অংশ নিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পশ্চিম লন্ডনের সর্ববৃহৎ খেলার মাঠে ঈদের নামাজে অংশ নিতে সকাল ৯টার কিছু সময় পরে মাঠে আসেন তিনি। তারেক রহমানের পাশে ছিলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain ও যুক্তরাজ্য বিএনপি নেতা কামাল উদ্দিন। এ সময় বিএনপির বেশ কিছু নেতাকর্মী সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন। আগের দিন থেকেই জানা গিয়েছিল আবহাওয়া ভালো থাকলে তারেক রহমান এই খেলার মাঠে ঈদের নামাজে অংশ নেবেন। যদি আবহাওয়া খারাপ থাকত তাহলে তিনি কিংস্টন মসজিদে ঈদের নামাজ আদায় করতেন। ঈদের নামাজের পর তারেক রহমান কুশল ও কোলাকুলি করেন লন্ডনের বিভিন্ন এলাকা থেকে আসা কমিউনিটি ব্যক্তিবর্গ ও বিএনপি নেতার সঙ্গে। এদিকে প্রায় এক দশক পর মা খালেদা জিয়ার সঙ্গে ঈদ করার সুযোগ পেলেন তারেক রহমান। চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি লন্ডনে আসেন বেগম খালেদা জিয়া।